জামাত সরকারি দল এনসিপি বিরোধী দল বিএনপি থার্ড এই সমীকরণ বাজারে আসছে জামাত ইসলামী আসবে দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে এটা স্টেটের বা অন্য কোনো খেলা না ক্লিয়ার জনগণের ভোটের হিসাব নিকাশের খেলা এটা বুঝতে পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন বাই ডিপ স্টেটের সাথে আপনাদের কানেকশন আছে কোনো সিগন্যাল আছে কিনা আসলে জামাত ক্ষমতা আসতে যাবে আসতে যাচ্ছে কিনা কোনো কিছু দরকার নেই আপনি জাস্ট জনগণের কাছে জিজ্ঞেস করেন রিক্সাওয়ালা ভ্যান চালক আপনার বাড়ির কাজের বুয়া যারা ভোটার প্রান্তিক পর্যায়ের মানুষ আমাদের অর্ধেক ভোটার নারীরা গ্রামে যে অথবা শহরের নারীদের কাছে জিজ্ঞেস করেন যে কাকে ভোট দিবেন বিএনপি নেতাদের স্ত্রীর কাছে জিজ্ঞেস করেন কাকে ভোট দিবেন ছাত্রদল নেতাদের খালার কাছে জিজ্ঞেস করেন কাকে ভোট দিবেন আপনারা ক্লিয়ার হবেন যে জামাত ইসলামীকে ভোট দিতে সবাই প্রস্তুত সেই জায়গায় বিএনপির যে অবস্থা বিএনপি সেকেন্ড হবে এই যোগ্যতাও তার যদি নির্বাচনটা হয় এবং অনেকগুলো জায়গায় ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে বিএনপি প্রধান বিরোধী দল হবে সেকেন্ড হবে এই জায়গাটাও সংকুচিত হয়ে আসবে কারণ মানুষ সেই পুরনো বন্দোবস্ত সেই পুরনো চান্দাবাজদের আর দেখতে চায় না চোর বাটপার এতিমখানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলা চুরি করা নারীদের হত্যাকারী নারী নির্যাতনকারী ইফতিজার এদেরকে মানুষ দেখতে চায় না মানুষ এখন জামাতকে পছন্দ করে ফেলেছে চরমনাইকে পছন্দ করে ফেলেছে এবং মানুষের অনেকে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মকে পছন্দ করে সেই জায়গায় অনেক হিসাব নিকাশ আছে দেখেন বিএনপি বিএনপি নাই বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি ফাঁকা এখানে মাহমুদুর রহমান পিনাকি ভট্টাচার্যরা যদি আসেন এদিকে এনসিপি গণ পরিষদ মার্চ হচ্ছে গণ অধিকার পরিষদ সাকসেসফুলি যদি মার্চ হতে পারে এক হয়ে যেতে পারে তাহলে আরো অনেকে এনসিপি গণ অধিকার পরিষদের সাথে হতে আসবে দিন শেষে দেখা যাবে যে তারাই হবে এখন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শক্তি সেখানে বিএনপি কিন্তু ডলা খাবে এবং বিএনপি অনেক নেতা দলে দলে দেখেন এনসিপি গণ অধিকার পরিষদ বা আরো এবি পার্টি এরকম কয়েকটা দল মার্চ হলো এরাই যে এমপি হবে সবাই তা না এমপির খেলাটা আপনারা বুঝবেন নির্বাচনের ঘোষণা করলে দেখবেন যে প্রত্যেকটা বিএনপি নমিনেশন দেবে একজনকে কিন্তু বাকি যারা তারা কেউ ছাড় দেবে না আর বিএনপি আবার অনেক ইয়াংদের নমিনেশন দেবে কিন্তু যাদের টাকা ওলা বড় কেউ ছাড় দিবে না তারা স্বতন্ত্র হলেও নির্বাচন করবে যেহেতু বিএনপির অবস্থা ভালো না তো বিএনপি নমিনেশন দেয়নি তাতে কি অত আক্ষেপ করার দাঁড়িয়ে যাবে তখন এনসিপি বা ওই গণদীয়ার পরিষদ যারা মার্চ হবে তারা ওই বিদ্রোহী প্রার্থীকে অফার দিবে যে আমাদের দলে যোগ দেন আমরা সমর্থন দিয়ে দিই ছাড়া তখন জমে যাবে এমনকি জামাত ইসলামীও এরকম কিছু প্রার্থীকে টান দিতে পারে রাজনীতির খেলা এরকমই সব মিলিয়ে বিএনপির জন্য সেকেন্ড হওয়া কঠিন হয়ে যাবে সরকারি দল হবে জামাত ইসলামী বিরোধী দল হবে আমরা বিশ্বাস করি বা এই সমীকরণের দিকে যাচ্ছে দেশ এনসিপি গণ পরিষদ মিলিত হয়ে নামটা যদি এনসিপি থাকে এই জন্য এনসিপি বলছি এনসিপি নাম থাকতে পারে নাসির উদ্দিন পাটওয়ারি যিনি অনেক কিছু জানেন এবং বুঝেন এবং যা বলেন বুঝে শুনে বলেন সঠিক কথা বলেন তার কথা নিয়ে বিএনপি অত্যন্ত চিন্তিত অনেকে বলেন যে ডিবি খবর বা পর্দার অন্তরিক হিসাব নিকাশ জেনে শুনে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন বা সরল বনা মুখ ফসকে বলে ফেলেন কিন্তু যা বলেন ওইটাই সঠিক নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য গোলাম মলার উনি যেভাবে ব্যাখ্যা করেন তার অর্থ দ্বারা এটাই যে নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলেন হিসাব নিকাশ খেলা ওইভাবেই চলছে নাসিরুদ্দিন পাটোয়ারি জানেন তিনি বলে দিয়েছেন তো দর্শক এই জায়গায় নাসিরুদ্দিন উদ্দিন বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ তিনি বলছেন এনসিপি পাবে দেড়শোটি আসন তবে বিএনপি পঞ্চাশ থেকে একশোর বেশি পাবে না নাসিরুদ্দিন উদ্দিন জামাত কয়টা পাবে এটা কিন্তু বলে নাই কিন্তু আপনি তো জানেন দর্শক জামাত কয়টা পাবে ঢাকা আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাদের ছাত্র সংগঠন সংগঠন শিবিরের চমক কি এটা তো আপনার দেখেছেন এটা তো আর বলার অপেক্ষা রাখে না জামাত কতটা এগিয়ে আছে এনসিপি যদি দেড়শো পায় তাহলে জামাত পাওয়ার কথা তিনশো তাতে নির্বাচনী আসন সাড়ে চারশো বানিয়ে হলো জাস্ট এতটুকুই বললাম তবে হ্যাঁ নাসিরউদ্দিন পাটোরের বক্তব্যে তাৎপর্য এটাই যে এনসিপি কমপকে বিরোধী দল হওয়ার একটা স্বপ্ন দেখছে হতে পারে অনেক সমীকরণ হবে একটা সহজ বিষয় বিশ্বাস করবেন চান্দাবাজদের দিন শেষ আরে ভাই এত রক্তের পর পাঁচ অগাস্ট জুলাই অভ্যুত্থান এত রক্ত এত জুলুম এত ত্যাগ এত গুম এত মানুষের জীবন ফাঁসির দড়ি ক্রসফায়ার এত ত্যাক্ত দীক্ষার পর দীর্ঘ ফেসিবাদের পর আমরা কেন দের আবার রাষ্ট্র ক্ষমতায় পাঠাবো কেন দুর্নীতিবাস রাষ্ট্র ক্ষমতায় পাঠাবো ধর্ষকদের নারী নির্যাতনকারীদের যারা ছাগল চুরি করে গরু চুরি করে মাদ্রাসার ভাত চুরি করে যারা নিজেরা নিজেরা মারামারি করে মরে এবং আত্মহত্যা করে ভাই এই পচান গান্ধা গোষ্ঠীকে কেন ভোট দিবে জনগণ একটু চিন্তা করেন তো মাথা মাথা কাটান কোন দক্ষে ভোট দিবে ডাক সুজাক শুধু দেখেন না যে এদের ভোট দেওয়ার দিন শেষ না এদেরকে ভোট দিবে না যা দেখেন ফাঁকা বলি কিচ্ছু পারবে না এই দলে যারা আসতে যাবে তারা এটা ভাইরাস পচে নষ্ট হয়ে যাবে তামিম ইকবালের মতো হেভিওয়েট লোক বিএনপির কাঁধে চলার চেষ্টা করছে বিসিবি পচা শুরু করেছে তামিম ইকবালের মতো লোক এসে যদি এখানে পচা শুরু করে এই দলকে কেউ বাঁচাতে পারবে না এখানে যে যাবে ওটা নষ্ট ভাইরাস নষ্ট হয়ে যাবে এর সংস্পর্শে বিএনপি একটা ভাইরাস ওখানে যে যাবে নষ্ট হয়ে যাবে বাকসুতে এভাবে পরাজয় হবে কেউ ভাবছে এখন বিসিবিতে আমিনুল ইসলাম বুলবুলকে জামাত ইসলামী এনসিপি এরা সমর্থন দিচ্ছে সরকারের একটা অংশ সমর্থন রয়েছে বিএনপি এখানেও কারচুপি করার চেষ্টা করছে তামি ইকবালের পাশে ইশরাক বসে জয় বাংলা হয়ে যাওয়ার পথে পারবে না ভাই জেতার কোনো অপশন নাই কিভাবে কেন জিতবে নেতা কারা সালাউদ্দিন আহমেদ গুল নাটক করেছিলেন গুম হন নাই বিএপি পরিবেশে ফাইভ স্টারে থেকেছে এরপরে দর্শক আপনি দেখেন আহ আমি খুশু মাহমুদ চৌধুরী মির্জা রাজাকার পুত্র মির্জা আব্বাস কে কিভাবে লুটপাট করে ডাকাতি করে ব্যাংকের মালিক হয়েছে এদেরকে ভোট দেবে মানুষ ভারতের চিহ্নিত দালাল বরকতুল্লাহ পুলু এরকম পিনাকি জয়নুল্লাহদিন ফারুক প্রবাসীর স্ত্রীর প্যাটে বাচ্চা দেন এই লুচ্চাকে ভোট দিবে মানুষ বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ রমিন ফরানার সাথে ভিডিও আছে বউকে ডিভোর্স দিছে এই ধরনের অপদার্থ এই ধরনের চরিত্রহীনকে ভোট দিবে মানুষ আর রমিন ফরানা তো পার্ট টাইম হাজব্যান্ড আছে এদেরকে ভোট দেবে মানুষ বিএনপি তো রমিন ফরহানাকে তার এলাকায় ঢুকতে দিবে না তাই বিএনপি থার্ড জামাত সরকারি দল এনসিপি বিরোধী দল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির পাটলি বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেড়শো আসন পাবে এনসিপি নাসির পাটলি অবশ্যই বিশ্বাস করেন সংসদের আসন চারশো বানানোর থিওরিতে সেই হিসেবে বলছেন সেই হিসাবে জামাত কমপক্ষে একশো বেশি পাওয়ার কথা আর বিএনপি পঞ্চাশ থেকে একশোর বেশি আসন পাবে না মানে বিএনপি থার্ড হবে সেই হিসাবে হ্যাঁ এই কথাটা ঠিক বিএনপি পঞ্চাশ থেকে একশোর বেশি পাবে না বিএনপির আসন পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যে থাকতে পারে ফেয়ার ইলেকশন এনসিপি দলীয় প্রতীক হিসাবে সাপা প্রতীক থেকে সরবে না যথেষ্ট কনফিডেন্ট নিবন্ধন প্রতীক প্রবাসী ভোটাধিকার নিয়ে এই যে প্রবাসী ভোটাধিকারই তো একটা খেলা প্রবাসীরা কেউ বিএনপি কে পছন্দ করে না কেউ না প্রবাসীদের দুই পার্সেন্ট সমর্থন বিএনপির প্রতি নাই তো দর্শক খেলা জমে উঠেছে